তপ্তদিন শেষে রাতেও দুর্ভোগে নগরবাসী। দিনে সূর্যের তাপে গরম হওয়া ঘর সহসা শীতল হয় না ফ্যানের বাতাসে। একাধিক ফ্যান চালিয়েও এক করা যায় না চোখের পাতা। ফলে একটু ঘুম বা বাতাসের শীতল পরশ পেতে Hatirjheel এ জড়ো হন নানা বয়সী মানুষ। আগতরা জানিয়েছেন, ঝিলপাড়ের বাতাসে ঘুমানো যায় পরম শান্তিতে। ফলে দিনের কাজকর্মে তেমন প্রভাব পড়ে না। তবে ভোগান্তি পোহাতে হয় ঘরে থাকা মানুষগুলোর।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
জোছনা স্নাত Hatirjheel এর জলে বয়ে চলেছে মৃদুমন্দ বায়ু। সারাদিন হাড়ভাঙা খাটুনি শেষে সেখানেই প্রশান্তির খোঁজ। ঝিল পাড়ে মাদুর কিংবা গামছা বিছিয়ে গভীর ঘুমে নানা বয়সী মানুষ। অনেকে আবার আড্ডা জমিয়েছেন বন্ধুদের সাথে। গল্পে গানে পার হয়ে যাচ্ছে জ্যোৎস্না রাত।
বাসায় গরম, এই জন্য একটু আড্ডা উড্ডা দিতে আসছি এদিকে, তো বাতাসটা ভালোই।
বাবা মা তো আর বাসা থেকে বের হইতে পারে না এত রাতে, তো আমরা তো জাস্ট দরজাটা আনলক করে চোরের মতো বের হয়ে গেছি, এই শুধুমাত্র প্রাকৃতিক বাতাসের জন্য।
যতক্ষণ বাতাস আছে ততক্ষণই বসবো, পরে যদি মন চায় তাহলে বাসায় যাব। এত গরমে ভাই বাসায় থাকা খুবই কষ্ট হয়ে যেতেছে।
মাঝরাতে Hatirjheel আগতরা জানান, ঘরে ফ্যান চললেও ছাদ আর দেয়ালের তাপে গরম হয়ে যায় বাতাস, ফলে বাধ্য হয়েই রাতের বেলায় ঘর ছেড়েছেন তারা।
বাসার ভিতর তো গরম, চারিদিক দিয়ে ওয়াল জানালা নাই, বাসার ভিতর গরম। শুয়ে ছিলাম আমি, শুয়ে শুয়ে উঠতে নাইছি, এ নাইলে একটু বাতাসটা লাগে, ঠান্ডা লাগে, শরীরটা একটু ঠান্ডা লাগে।
রিক্সা চলে আসি, মনে করেন গা গোসল দিয়ে ঘুমাবো, এই গরমের জন্য ঘুমান যায় না। ওয়ালের তাপে গরমে এক শরীর একবার আবার ঘামিয়া যায়।
তবে ঝিলের নির্মল বাতাসে পুরুষেরা তাদের শরীর মন জুড়িয়ে নিতে পারলেও বাসায় দুর্ভোগে স্ত্রী সন্তানেরা। অনেকে বলছেন গরমে অনিদ্রা সহ নানা রোগে আক্রান্ত হচ্ছেন তাদের স্বজনরা।
বাচ্চারা মনে করেন গামছি গুমছি বারে অতিরিক্ত এই শরীরের মধ্যে গোটা বাইরে হয়ে যাচ্ছে গা।
ফ্যানের বাতাসে গরম হয়ে যায়, যার ফলে একটু খোলা আকাশের নিচে আসলে একটু ভালো লাগে। তো সবচেয়ে বড় কষ্ট হচ্ছে বাসা বাড়িতে যারা মেয়ে ছেলেরা আছে তাদের জন্য খুবই কষ্টদায়ক।
ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে রাতে Hatirjheel এ আগতরা বলেন, তীব্র গরমে Hatirjheel যেন প্রশান্তির আধার। তাই গরম থেকে স্বস্তি পেতে জলাশয়গুলো উন্মুক্ত করার পাশাপাশি সবুজ বেষ্টনীর পাড় গড়ে তোলার দাবি রাজধানীবাসীর। M A Aziz, Jamuna news, Dhaka.